সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। মন ভালো নেই। মন ভালো নেই কেন? হ্যাঁ, কাজ থেকে আসলাম। আপনাদের কাছে একটা কথা শেয়ার করি। হ্যাঁ, মনটা খুব খারাপ। কারণ ভিডিওটা একটু বড় করব, কারণ কথা বলতে হবে তো। হ্যাঁ, আপনাদেরও তো মন খারাপ আমি জানি। আমার যারা কলেজের টুকরো ভাই বোনেরা আছেন, তো আমি একটা কথা বলি, আমার মনটা কেন খারাপ? কাজে গেছি, তো সবাই জানে আমি মুসলিম। আলহামদুলিল্লাহ অনেক রেসপেক্ট করে সবাই আমাকে, এবং আমার যারা বান্ধবী আছে এখানে তারাও মুসলিম। আমি আমি আসলে মুসলিম ছাড়া কারোর সাথে এখানে বান্ধবী করি না। হ্যাঁ, কারোর সাথেই করি না, নাই, একদমই নাই আমার সুইডিশ কারোর সাথে নাই এখানে। আমার ওই আফগানিস্তান, তারপরে পাকিস্তানের কিছু আছে, এদের সাথে আমার চলাফেরা। তো মনটা এজন্য খারাপ যে ওরা জানে, হ্যাঁ, আমাদের দেশে ভোট হয়েছে এবং ওরা জানে কিন্তু আমি কোন দলের সাপোর্ট করি, ওরা জানে। হ্যাঁ, তো ওরা আমাকে জিজ্ঞেস করছে যে তোদের দেশে রেহানা কত পার্সেন্ট মুসলমান? তো আমি বলছি যে আমাদের ওখানে প্রায় 90% ধর, 80% বলছি আমাদের কাছে আর কি, যে 80% মুসলমান দেশ আমাদের। ওরা আমাকে বলে যে আমরা বিশ্বাস করি না, তোরা মুসলিম না, তোরা মুসলিম না, তোরা নামে মুসলিম, তোরা কাজে মুসলিম না। তো আমি বললাম যে কেন এরকম কথা? বলছে তোদের ইলেকশন দেখছি, তোদের সবকিছু দেখলাম, তোদের আমরা সব দেখছি, তোদের দেশে আর আমাদের দেশ দেখ, যে তোদের যদি মনে করো 90% 80% মুসলমানদের দেশ হয়, সেখানে একটা ইসলামিক দলকে এরকমের খারাপ ভাষায় কথা বলা, খারাপ অপমান করা, সব জায়গায় লাঞ্ছিত বঞ্চিত করা, সেই ৭১-এর রাজাকার বলে এরকমের করা, অপমানিত করা, এটা হয়? তোরা তো রোহিঙ্গা, তোরা মুসলমান না। তোরা আসলে সংখ্যাগরিষ্ঠ ভিতরে তোরা আছোস, তোরা সংখ্যালঘু। হ্যাঁ, তো খুব খারাপ লাগছে ভাইয়েরা পুরা। চিন্তা করলাম যে আসলেও তো তাই, তাই না? আমরা কি আসলেও এই যে মুসলিম, আমরা কি আসলেও সবাই মুসলিম? সত্যি এটা কেন যেন বিশ্বাস হচ্ছে না আমারও এখন। হ্যাঁ, যে কেন জানি লাগে মাঝে মাঝে, মানে নিতে পারি না। হ্যাঁ, এগুলো নিতে পারি না যে কি চাইলাম কি হলো। যাই হোক, ওরা বলতে চাই না আর। তো এটা আর কি একটু মন খারাপ লাগলো, আপনাদের কাছে শেয়ার করি। দেখেন ওরা আমাকে পরে একটা জিনিস দেখাইলো যে দেখেন, সেই রাজাকার রাজাকার নিয়েই তো সবকিছু। এক রাজাকার নিয়ে দেশ থেকে মনে করেন শেখ হাসিনা চলে গেল, হ্যাঁ? তাকে পাঠায় দেওয়া হইলো। এক রাজাকার কথা বলা। সে আমরা চোখে দেখি নাই। আমরা কিছু দেখিনি। কিন্তু সেই কথাটা যখন আমরা শুনি এবং আমাদের চেয়েও ছোট মেয়েরা, ঠিক আছে? আমার চেয়েও যারা বয়সে ছোট, তারা যখন একটা জামাতের ইসলাম একটা দলকে যখন এরকমের মানে খারাপ ভাষায় কথা বলে, তোরা রাজাকার, তোরা দেশদ্রোহী, তোরা এটা সেটা, নিতে পারি না। এই জিনিসগুলো আমি অ্যাজ এ মুসলিম হিসেবে নিতে পারি না এই জিনিসগুলো, হ্যাঁ? যেমন দেখেন, এটা আমাকে দেখাইলো যে যেমন মাত্র কালকের দেখেন ইলেকশন হয়ে গেল। সরকার গঠন করার। আজকেরই আমাদের বিশ্ববিদ্যালয়ে দেখেন একটা টিএসসিতে আরকি এটা উল্লাস দেখেন, নাচ দেখেন। এদের এদের জিনিস আমরা কি মুসলিম? আমরা আসলে কি? আমরা রোহিঙ্গা? আমরা মনে হয় সংখ্যাগরিষ্ঠের ভিতরে আছি। এখনো যদি বাংলাদেশের মতো মানুষের জামায়াত ইসলামকে বলে এরা রাজাকারের দলের রাজাকার, এদেরকে দেশ থেকে বের করে দেওয়া হোক। অনেক চেষ্টা করছি আপুরা ভাইয়ারা, আমরা প্রবাসীরা অনেক চেষ্টা করছি, পারিনি, ব্যর্থ। শুধু দেখেন এই জিনিসটা।
সময় নাই রে বাংলার মানুষ সব এক করে মুক্তি চাই বাংলার ৭১-এর সকালে সব দালালরা ভাইসা যাইব বঙ্গোপসাগরে।
এগুলো তো মিউজিক, এগুলো তো দেওয়া যায় না, কপিরাইট আসবে জানেন আপনারা। মানে এখানে সব দালালরা ভাইসে যাবে বঙ্গোপসাগরে, সব রাজাকাররা, সব রাজাকারদের লড়াই দেবো বঙ্গোপসাগরে। তো এই জিনিসগুলো না এখন মানে আমরা বিদেশে আমরা অনেক ছোট হয়ে যাই, আমরা অনেক ছোট হয়ে যাই। তো একটা কথা বলি শোনেন, আমি সবার আগে একটা কথা বলবো, আপনারা প্লিজ কষ্ট করে ভিডিও একটু দেখেন, শোনেন আমার কথাগুলো, আপনাদের যার মন খারাপ আছে আমার মতন ভালো হয়ে যাবে। সেটা হয়েছে কি যে আপুরা ভাইয়ারা, এখানে হার জিত মেনে নিতে হবে, হ্যাঁ? সবচেয়ে বড় কথা হলো যে দেখেন, অবশ্যই আল্লাহ উত্তম ফয়সালাকারী, অবশ্যই আল্লাহ ইসলামের বিজয় দেবে, অবশ্যই একদিন ইসলাম বিজয় হবে, ইসলামের পতাকা ইনশাল্লাহ উড়বে। সবসময় সতের পক্ষে আপনার এই বোন থাকবে, আপনাদের এই বোন সত্য কথা বলবে, কখনো পিছু হাঁটবো না। কালকে দেখলাম মিডিয়া সাংবাদিক এত নিচু নামতে পারে, এত ছোট হইতে পারে, এত ছি, তোদের ঘেন্না করি আমি, তোদের টাকা, ছি, এত নিচে নামতে পারো, এত ন্যারো হইতে পারো, তোদেরকে আমি ঘৃণা করি। কি বলবো আর কি বলবো।
আচ্ছা, তারপরে আমি একটা কথা বলি যে দেখেন, যেটা দরকারি কথা, প্রয়োজনীয় কথা সেটা বলি এখন। সেটা হলো যে এই যে বাংলাদেশে যে এই যে জয় হলো, বিএনপি জয় হলো ২০০ কতটা ২০টা না ১২টা মনে হয় আসন পেল। আর জামায়াত ইসলাম আলহামদুলিল্লাহ ৮০টা এখন পর্যন্ত, হ্যাঁ? ৮০টা। এই যেটা পেল, এর ভিতরে আমি কিন্তু আগেই বলিনি, আমাকে কেউ ভুল বুঝবেন না। যেগুলোতে যেমন পাটোয়ারির ইয়ার কথা বলি, নাসিরুদ্দিন পাটোয়ারির কথা বলি, তারপর মামুনুল হক সাহেবের কথা বলি, তারপর সারজিস আলমের যতগুলোর কথা আমি ৫-৭টার কথা বলবো, যেগুলো নিয়ে এখন পর্যন্ত খুবই কথা হচ্ছে, যেগুলো নিয়ে এটা আমি 100% এগুলো এখানে কোনো একটা কিছু হয়েছে 100% আমি আপনাদের সাথে মতামত দেব, একমত হব। তবে আমি আশা করব এগুলোর জন্য দ্বিতীয়বার আবার গোনা হয় বা দেখা হয়, এটা যেন তারা সেরকম জোরালোভাবেই করে, এটাই আমি করব। এটার কিন্তু আমি এদের পক্ষে আমি। কিন্তু এরপরের কথা আমি বলবো, এই যে অন্য যে ধরেন ১৫০টা আসন, সেখানে কিন্তু জামায়াত ইসলাম আপনারা দেখবেন সবকিছু চার্ট, সেখানে অনেকগুলো ২,০০০, ৪,০০০, ৫,০০০, ১০,০০০ ভোটে, যেখানে লক্ষ লক্ষ ভোট, সেখানে মাত্র এতটা ভোটে তারা কিন্তু হারছে। আমি কিন্তু এগুলো বাদে বলি। এখানে কিন্তু যদি এখন আপনারা বলেন সবে কারচুপি হয়েছে, না ভাইয়েরা পুরো সবে কিন্তু এগুলো হয় নাই, চোরামি না। যদি হয়ে থাকে, আমি এখন বলি, তাহলে জামাত ইসলাম চুপ থাকে কেন? আমি জামাত ইসলামকে দায়ী করব। আপুরা ভাইয়েরা আমার পক্ষে কথা বলবেন, আমি তাদেরকে দায়ী করব। কারণ যখন ভোট গোনা হয়েছে তখন ডাইরেক্ট লাইভে যাইতেন, যখন দেখছেন এরকম কোনো কিছু হয়েছে আপনারা লাইভে গেলেন না কেন? ডাইরেক্ট লাইভে যেতেন, ছড়াই দিতেন। তখন যদি লগে লগে না হয়, এগুলো কিন্তু এক মাস পর কিন্তু এগুলো থাকে, এগুলো ফেসবুকে থাকে, সাথে সাথে এগুলো না হইলো, তাই না? এখন দেখতো, এখন আপনারা বললে মায়া কান্না কানলে হবে না, এগুলো হবে না। এখানে তারা জয় হয়েছে, এখানে ২,০০০ ৫,০০০ ভোটে দেখেন এই রকমের ডিফারেন্সে ১৫০, ১৫০টা আসনে এই জামাত ইসলাম এরকম হয়েছে। প্রথম দেখছেন তো আপনারা যে কিভাবে সব জামাত ইসলাম হয়ে গেল, এরপরে তো তারা সবকিছু অফ করে দিল, ওয়েবসাইটগুলো অফ করে দিল। যাই হোক, সেটা আপনারাও ভালো জানেন এবং ওটার পক্ষে আমি আছি। আমি তো বললাম এদের পক্ষে আমি, এই যে ৫-৭টা ১০টা যেটা এসে এরা যদি এখন খুব তোলপাড় হচ্ছে, মামুনুল হক সাহেবের কথা বলবো, এদেরকে নিয়ে আমি এদের পক্ষে, এটা কিছু একটা হয়েছে, এদেরকে হইতে দেয় না। যেমন পাটোয়ারি তো হইতেই দেবে না ওখানে, এটা আমি জানি, পাটোয়ারি ওখানে হইতে দেবে না, কখনোই দেবে না। হ্যাঁ, দোয়া করেন যেন আপনার বোনটা এরকম সাহস নিয়ে সত্য কথা বলতে পারে। মরে যাব, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কমেন্টসগুলো পড়ে দেখিয়েন কি কথাগুলো বলে, দেখিয়েন। আচ্ছা, এখন বলবো এই যে দেখেন এই আসনগুলো, এই যে এতগুলো আসন পেল ৮০টা, ৮০ প্লাস, ইনশাল্লাহ এখনও তো অনেকগুলো ইয়ে আছে, ৮০ প্লাস আসন যে পাইলো জামায়াত ইসলাম, সবার আগে শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ পড়েন ভাইয়ারা আপুরা আমার সাথে। কারণ ইতিহাসে এই প্রথম এতগুলো আসন নিয়ে কোনো বিরোধী দল যাইতেছে, এই হচ্ছে 1 নাম্বার। তারপরের কথা বলবো, ওই যে বললাম না ১৫০টা, সেখানে কিন্তু একদম ওরকম এই যে দেখেন সার্জিসের ওখানে কিন্তু মাত্র ২ থেকে ৪ হাজার মনে হয়, এরকম ২-৪ হাজার টাকা। চিন্তা করতে পারেন, লক্ষ লক্ষ ভোট কিনতে পারছে, লক্ষের উপরে ভোট এক একজনে, এই কয়টা ভোট মাত্র। চিন্তা করেন এখন দেখেন, তাহলে তারা তো ভোট দিছে, তারা ভোট দিছে, ঠিক আছে? তো যদি এখন যেগুলো বলে জামাত যদি বলে এখন যে না এগুলো সবই এটা করা হয়েছে সেটা করে, না আমি এগুলো বিশ্বাস করব না, আমি এটা বিশ্বাস করব না। সবগুলো যে বললাম কিন্তু ভুল বুঝবেন না, আমি এগুলো ছাড়া। তাইলে আপনারা বসে আছেন, হ্যাঁ যদি ধরি হয়েছে, ওই দেখাইবেন এখানে লেখা হয়েছে, ওখানে এই সিল মারা হয়েছে, এই জিনিসগুলো ধরেন ওতে আর কতগুলো আবার গেছে, কিন্তু ভোট তো দিছে। আর এই ভোটটা কারা দিছে আমি সেটাই আপনাদেরকে দেখাবো এখন। এই ভোটটা কারা দিয়া, এই কারা দিয়া এই ভোটটা এই বিএনপির ক্ষমতায় আনছে, আমি আপনাদেরকে এখন প্রমাণটা দেখাই দেবো। আপুরা ভাই একটু দেখেন, ধৈর্য বলবো, এটা কিন্তু বরিশালেরই হ্যাঁ একটা ঘটনা। দেখেন আপনারা ঘটনাটা, এই কথার চুক্তিতে এই যে ৬০% ভোট হইছে, আপনারা কি মনে করেন এখানে Awami League ভোট দেয় না? Awami League ভোট দিয়ে বিএনপির হওয়া হয়েছে, তাদের সাথে এটাই কথা ছিল, তোমরা আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নাও, তোমাদেরকে আমরা আনবো। এই সত্য কথা বললে কি হইবে আপুরা ভাইয়ারা? এটা তো সত্য কথা, এটা মিথ্যা কথা কিছু নাই। দেখেন আপনারা এই যে একদিনের ভিতরে দেখেন এখন পর্যন্ত ক্ষমতায় বসে না, এর ভিতরে সাথে সাথে দেখেন আওয়ামী লীগের কার্যালয় খুলে দিছে। দেখেন বিএনপিতে দাঁড়াই থেকে দেখেনি।
তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলাইট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালা মুক্ত অবমুক্ত করেছেন।
শুনেন শুনেন, ওই দেখেন,
বিপুল আসনে সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে
দেখেন আপনি শুনেন, শুনতে থাকেন,
সভাপতি চাকলাইট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আবু তিনি প্রথমেই যে কাজটি করেছেন, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলাইট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালা মুক্ত অবমুক্ত করেছেন।
দেখেন তার সামনে দেখেন, দেখেন, শুনেন,
সে
শুনতেছেন?
এই দেশটাকে পাকিস্তান বানাতে চেয়েছিল, যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে প্রতিটি দলকে নিশ্চিহ্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে।
ওই শুনেন, ওই শুনেন। আচ্ছা, এগুলো আপনারা দেখে নিয়েন, ভিডিওটা বড় করে তো লাভ নেই, আপনারা তো দেখবেন এগুলো সোশ্যাল মিডিয়ার অভাব নেই, এইসব ভিডিও এগুলো ভাইরাল, এগুলো এখন টিভি চ্যানেলও দিতেছে। আপনারা আমি এটা ইয়েতে দেখলাম অনেকগুলো চ্যানেলে, অনেক প্রত্যেকটা চ্যানেলে পাবেন এখন এই। আর শুনেন, ওরে ওরে আমার কি বলবো আর, কি সাংবাদিক এরা কিভাবে বিক্রি হয়ে গেল একটা দেশের কাছে। ওই যে বললাম না, কোনো মুসলিম না, কিসের মুসলিম, অর্ধ উলঙ্গ হয়ে যা রাস্তার ভিতরে নাচে, এসব কি, কোন জাতের মেয়ে এগুলা? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি মাফ করো এদেরকে। হ্যাঁ, সুশীল, এরা তো সুশীল আবার। তো এই যে একটা কথা, এটাই বলবো যে এরা দেখতেছেন তো, এরাই এইভাবে করে, এদের সাথে কথাই হয়েছে তৃণমূল এইভাবে, তোমরা ইলেকশনে হওয়াই দিবা। আপনি গোপালগঞ্জ থেকে কোনো একটা যেখানে একটা আসন পাইছে সেখানে জামাত ইসলাম তারা ভোট দিছে, সব বিএনপির ভোট দিছে। কথাই হয়েছে এরকমের। তা এরা জাল ভোট করে নাই, কিছু করে নাই ভাই, এরা পুরা বুঝতে হইবে। সব আওয়ামী লীগকে ভোট দিচ্ছে তারা পিঠ বাঁচাবার জন্য। তবে একটা কথা মনে রাখবেন, আমি একটা ওই যে গল্প বলছি সেটা আমি আরেকবার আজকের আবার একটু বলি। হাঁসের যে বাচ্চা ফুটায় না ভাইয়ারা পুরা, হাঁসের বাচ্চা কিন্তু ওই মুরগির ভিতরে, মুরগির পেট, মুরগিতে তা দেয়, তারপরে কিন্তু হাঁসের বাচ্চা ফুটায়। এটা দেশে গ্রামে থাকেন তারা জানেন। তো ওই হাঁসের বাচ্চা যখন বড় হয় না, ওই যখন ফুটায় ১-১.৫ মাস পরে যখন এটা বের হয়ে যায় বাচ্চাটা, ওটা যখন ৭-৮ দিন থাকে মায়ের পাশে কুনকুন করে, যখন ওটা মনে করেন ৮-১০ দিন ১৫ দিন হয়ে যায় না, এটা কিন্তু পানিতে চলে যায়। তখন মা কান্না করে পাশে বইসা যে বাবারে বাবা তোরা আয় কাছে আয়, এরকম করে, কিন্তু ওরা আসে না। ২০ দিনের কাছে মারা মানে মা ভাগ তুই ভাগ, মাকে পাঠায় দেয়, ও ওর পথ ধরে, কারণ ও তো হাঁসের, ও তো পানির প্রাণী, পানিতে চলে যাবে। তা এই যে জায়গা দিল না, এই যে জায়গা দিচ্ছে না, এরা শুধু পিঠ বাজাচ্ছে, পিঠ, এরাই এদের কাল হয়ে দাঁড়াবে। একটু অপেক্ষা করেন। এখন আমি বলবো মজার কথা, সেটা কোনটা এখন আমি বলতেছি। দেখেন, নিরাশ হয়েন না যারা জামাত ইসলাম করেন, যারা ইসলামকে ভালোবাসেন, নিরাশ হবেন কেন? আলহামদুলিল্লাহ বলেন, শুকুর আলহামদুলিল্লাহ বলেন। সেটা কেন? আগের দিন নাই, আগের দিন বাগে খেয়ে ফেলছে এখন, ঠিক আছে, এখন বাগে ফেলছে। এখন রাজকুমার আসছে, আমাদের রাজকুমার। রাজকুমারকে জানেন? এই যে আমাদের তারেক রহমান, সে তো আমাদের রাজকুমার, রাজার ছেলে রাজকুমার, সে তো রাজকুমার। এখন আর এক রাজকুমার আসবে। এখন কি আসবে জানেন? এখন আসবে শেখ হাসিনার ছেলে আসবে, তাকে নিয়ে আসবে, সেও আসবে, এই আর এক রাজকুমার আসবে। স্বাগতম জানাই, ঠিক আছে, এদেরকে স্বাগতম, সুস্বাগতম জানাই এই রাজকুমারদেরকে। এখন একটা কথা বলবো, এই যে দেখেন, এই ইতিহাসের প্রথম ৮০টা সিট জামায়াত ইসলাম পাইছে। এটা কি মনে করেন আপনারা? ওখানে আগুন হবে, আগুন। সংসদে আর কোনো ওই নাচ গান হবে না। পুরা ভাইয়েরা, একটু এত নাচানাচি করার কিছু নাই, কিচ্ছু নাই, এত আনন্দ ফুর্তি করার কিছু নাই। মাইনকার চিপে আটকে গেছে বিএনপি। ক্ষমতা যাওয়া মানে অনেক কিছু হয়ে যায় না, মনে রাখবেন। ওই যে বললাম না, ১৫০, ১৫০টা আসনের ভিতরে সামান্য কিছু, এগুলোও সব জামায়াতের হাতে এখন। তাহলে শোনেন, একটা দল, পুরানো দল, সে সারা জীবন সে মনে করেন এটা করে এসে, তারা যদি মনে করেন এই ক্ষমতা থাকে, তারাই যদি এখন এই পর্যায়ে আসতে পারে, আর যাদের চিহ্ন ছিল সব শেষ করে তারাই এখন ৮০টায়। আপনি ইতিহাসে এই প্রথম এর বিরোধী দল, এর আগে বিরোধী দলদের কি দিত ৩০টা ৫০টা বেশির বেশি দিত, শুনছেন আপনি? ৮০ প্লাস।
এটা নিয়ে তারা এখন সংসদে যাবে এবং হাবর জয়যুক্ত হয়েছে। কোনো কিছু করতে পারবে না, এদিক ওদিক তাকাইতে পারবে না আপুরা ভাইয়েরা। আপনারা শান্ত থাকেন। আর কেউ জামাত ইসলামকে আপনারা এখন ভুল বুঝবেন না, কেন আন্দোলন করতেছেন না, কেন ওইটা করতেছে না, কেন ওইটা করতেছে না। একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন, ভুল বুঝবেন না কেউ। তারা অনেক মাস্টার প্ল্যান নিয়ে চলাফেরা করে। শুনেন, তাদের সুনাম তারা ধরে রাখছে কেমনে? একটা বেকার দেখছেন আপনি? একটা বেকার দেখছেন? সবাই কর্মজীবী। ওই যে দুঃখ করলাম, কান্না করলাম কেন জানেন? আমার দেশের মানুষ এত মূর্খ, এত পাগল, এত অসুস্থ মন মানসিকতা চলে, এদের মাথা খাটায় না। এরা বোঝে না কাকে ভোট, একজন বেকার লোককে ভোট দেবো কেন আমি? সে করে কি সেটা আমার জানতে হবে। একজন রাজনীতিবিদ, সে রাজনীতিবিদ পাশাপাশি অন্য কাজ করতে হবে, তার অন্য চাকরি করতে হবে, নাহলে সে এই টাকাতে সংসার চলে চলে না, কি তাকে ভোট দেয়? তাহলে সে দুর্নীতি করবি, তাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসে, তাই না? এটা তো হচ্ছে, না হওয়ার কিছু না। দেখেন সেখানে আজকের এত বড় এতগুলো মানুষ নিয়ে, এতগুলো লোক নিয়ে, এবং মাথা মোটা মাথা মোটা সব কিন্তু এখানে। চিন্তা করতে পারেন? এই যে আপনারা দেখেন, এই যে কথা বলতেছি আমি, নাসিরুদ্দিন পাটোয়ারির কথা বলতেছি। আপনি মনে করেন সংসদে যাবে না? আল্লাহ, এটা ভুল কথা। অপেক্ষা করেন, দেখতে থাকবেন, এ সংসদে যাবে তো। ওই যে উচ্চকক্ষ, এমনভাবে ভোট তৈরি করা হয়েছে, কাউকে ছাড়া কেউ চলতে পারবে না, কাউকে ছাড়া কিছু কেউ চলতে পারবে না। একটু শান্ত থাকেন আপনারা। আর যদি মনে করেন জামাত ইসলাম এখন আন্দোলন দেয়, আপুরা ভাইয়ারা আপনারা আমাকে বলতেছেন যে দালালি করতেছে, এইটা বলেন না আপু, আপনাদের পক্ষ নেছেন। আরে ভাইয়ারা আপুরা, আমি কোনো দল করি না, আমি সত্য কথা বলি, আমি ইসলামকে ভালোবাসি। আমি যারা মানবতার পক্ষে, যারা ইনসাফের পক্ষে, আমি তাদেরকে ভালোবাসি, আমি তাদের পক্ষে কথা বলি। আমি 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 একজন মুসলিমের পক্ষে কথা বলি, সোজা কথা আমার। হ্যাঁ, আমি কোনো দলের পক্ষে কথা বলি না। আমি যদি এখন দেখেন যে, যেমন আজকে দেখেন, এই যে তারে এটা খুলে, এটাকে ঠিক করলো, এই তারেক রহমানের মা কিভাবে মারা গেল, তারেক রহমান কিভাবে বিদেশে ছিল, এদের কারণে না? দেখেন এদের দলের নেতাকর্মীরা জেলে ছিল না? এই মামলা বাণিজ্য কারা করছে এদেরকে নিয়ে, জানেন না সবাই? আচ্ছা, তাদেরকে দেখেন খুলে দেয়, তালা খুলে তাদেরকে দিয়ে দেয়, যাদের কিন্তু এখন নিষিদ্ধ করা, তাদেরকে দেখেন, দেখছেন? দেখেন কি বলবো ভাইয়ারা আপুরা, এখন এটা মনে করেন বন্ধ করতে হবে। এখন এই জন্যই জামায়াত ইসলাম এখন চুপ আছে, থাকতে হবে। আমি তাদেরকে বলবো ধন্যবাদ, চুপ থাকতে হবে। এখন বিএনপির সাথে মিলেমিশে কাজ করতে হবে। আমি মনে করি তারা যতগুলো আসন পাইছে এগুলোকে ধরে রাখতে হবে সুন্দর করে, এমন সুন্দর করে হীরের টুকরার মতন করতে হবে এই আসনগুলো, ওই জেলাগুলো তাদের, হ্যাঁ, করে তারপর তাদের কাজ। এখন খালি ওয়াজ নসিহত করলে হবে না, মাঠে মাঠে ওয়াজ করলে হবে না, এইগুলো করতে হবে, ওগুলো করবে তবে ঠিক আছে, ওগুলো কম করে এখন মানুষের পাশে পাশে যেইগুলো আসনে তারা মাত্র ৪,০০০ ৫,০০০ ১০,০০০ ভোটে ঠকছে, ওই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে হবে। ওই মানুষ তাদেরকে ভোট দিছে, তাহলে পরবর্তী ভোটগুলো পাবে না, ওদের পিছনে দাঁড়াইতে হবে, ওদেরকে ভালোবাসতে হবে, ওদের কাছাকাছি যেতে হবে, ওদের দরজা দরজা যাইতে হবে এদের, ঠিক আছে? এই সুযোগগুলো দেবে, কারণ এরা কাছাকাছি তো এখন। আপনি চিন্তা করতে পারেন যে ১৫০টা নিতেও পারতো এই সামান্য সামান্যের জন্য, তাহলে কি পরিস্থিতিটা হতো চিন্তা করতে পারেন কিছু এগুলা? চিন্তা করতে পারেন? হয়তো সরকার গঠন করতো বিএনপি, কিন্তু পরিস্থিতি কি থাকতো তখন? চিন্তা করে দেখেন এখন। পরিস্থিতি সেরকম রয়ে যেত। কিন্তু এখন যেখানে এরকম কাছাকাছি ভোট একটা এলাকায়, আজ কিন্তু সার্জিস আলমের ওখানে দেখ শুনছেন যে মেরে ফেলবো, এটা করবো, সে ওই একটা ছেলের এখানটা ব্যাজ লাগাইছে এজন্য সেখানে তারা সেই ছেলেটাকে থাপ্পড় মারছে। তো আপনারা শুনছেন তো সার্জিস আলম কিন্তু বলছে যে সেই আগের দিন এখন আর নাই। আপনারা তো দেখছেন নাকি আমি দেখাবো পুরো বাইরে? নিশ্চয়ই দেখছেন, ফেসবুকে আছে এটা, যে সে আগের দিনের এখন নাই। তার হুঙ্কার দেখছেন, তার গর্জন দেখছেন ছেলের। এই গর্জনরাই যাবে, এই গর্জনরাই থাকবে। এটা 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 নিয়ে আপনার কোনো ইয়া করিয়ে না। এরা মাত্র মাত্র ৩,০০০ ভোটে, আমি যেটা জানি ৩,০০০ থেকে ৪,০০০, ৪,০০০, হ্যাঁ ৪,০০০ ভোটে, ওই চিন্তা করতে পারেন আপনি? ৪,০০০ ভোটে মাত্র ঠকছে, তাহলে তার ওখানে প্রচুর জনগণ তার, সে ওরকম কথা বলে। আপনি দেখেন হাসান আব্দুল্লাহ, সে প্রথমই যখন দেখেন বাঘের বাচ্চা হুঙ্কার দেখছেন, সে প্রথম ভাষণে কি বলছে? সব ব্যবসাদারকে বলছে এখানে কোনো চাঁদাবাজি দিতে পারবে না, এখানে কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো টেম্পোশন কিছু হইতে পারবে না, সব স্টপ, এখন থেকে ফুল স্টপ। শুনছেন তো আপনারা এগুলো? শুনছেন না? শুনেন, বাঘ যাবে, বাঘ, ওখানে বিড়াল যাবে না কেউ, ওখানে ওই ফাইটতে যায়, ফাইটতে যায়, বুকটা ফাইটতে যায়, এটা যাবে না কেউ। এটা আপনারা একটু নিশ্চিত থাকেন, আপনারা শান্ত থাকেন, আপনারা কেউ ভুল বুঝবে না, জামাত ইসলামকে কেউ ভুল বুঝবে না। এরা মাস্টার প্ল্যান নিয়ে চলে, এরা এরা পাগলা কুকুর মতো চলে, কিন্তু দল থাকবে না। ওই যে আপারে ঢুকাই ফেলাইবে, বুঝছেন? দেখছেন নাকি আপনি আপারে ঢুকায়, আপারে এরা ঢুকাই ফেলাইবে। কারণ কোনোভাবেই এরা চাইবে না কখনো জামাত ইসলাম ক্ষমতায় আসুক, কখনো না, দিবে না। এই দুইটা দল খাবে, এ ওই বাবার পরিচয়, মায়ের পরিচয়, এ হইছে আবার এখন শেখ হাসিনা থাকতে পারবো না, শেখ হাসিনার ছেলেরা তো মেরে আনবে। এই দুইটা দল সারা জীবন থাকবে, আর এদের গোলামি আমরা করবো সারা জীবন। বাহ বাহ, বাঙালি ফকির নিয়ে আমরা এদের গোলামি করবো, বুঝেন না? আমরা গোলাম, আমরা গোলাম, আমরা গোলামি করবো এদের। এটাই বাস্তবতা, এটা করতে হবে, করবো আমরা, করতেছি না। শিশির মনির মতন, শিশির মনিরের মতন একজন মানুষ যেখান থেকে মনে করেন জয় হইতে পারে না। সাল্লাবাসীকে আমি একটা কথা বলবো, কি অমূল্য রত্ন যে আপনারা হারাইছেন সেটাই আপনারা জানেন না। অমূল্য রত্ন হারাই ফেলেছেন একটা। আর শিশির মনির সাহেব তো গেছিল অন্ধর বাজারে আয়না বিক্রি করার জন্য, তো অন্ধ, ওদের কাছে আয়না বিক্রি করার জন্য গেছিল, হ্যাঁ আয়না বিক্রি করার জন্য গেছিল। একটা বুড়া মানুষ দাঁড়াইতে পারে না, ধরে ধরে নিচে দেখেন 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 কিরকম মানুষ, ধরে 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 ধরে, আরে কি রাজনীতি করবে রে, এ তো শো, সামনে রেখে অন্যজনে করবে, এরে দাঁড়া করাইছে, এরে ভোট this. মানুষ কি জিনিস এখন দেখেন। হ্যাঁ, অসুস্থ মানুষ আমরা আসলে, আমি আমাকেই বলি আমরা অসুস্থ। অসুস্থ মানুষ না হইলে আমরা কেন আমাদের মেধা কাজে মাঝে মাঝে মনে হয় কি আপুরা ভাইরা জানেন, শুনতাম বাংলাদেশের চাউলের কেজি ১,০০০ টাকা হয়েছে, আমি খুশি হইতাম, ভালো হইতো।
একদম ভালো হইতো। যদি তখন শিক্ষা পাইতো একটু যে কাকে ভোট দেওয়া প্রয়োজন, আমার মনে হয়। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন আপনারা সবাই। কষ্ট লাগলো, কষ্টের কথাগুলো আপনাদেরকে বললাম। আপনারা মতামত অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আমার কলেজের টুকরা ভাই বোনেরা কেউ টেনশন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদেরকে সান্ত্বনা দেবো, আমি সান্ত্বনা নিব। কারণ আমার এখানে কিন্তু কেউ নেই। আমার হাজবেন্ড, আমার একটা ছোট্ট বাচ্চা ছাড়া। হ্যাঁ, আপনারাই আমার সাথে আছেন। সারাদিন কাজ করার পরে একটু যখন সময় পাই আপনাদের সামনে আসি, আপনাদেরকে সময় দিই। আপনারা ভালো থাকবেন সবাই, দোয়া করি আপনাদের জন্য। আপনারা এই বোনটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।